গুড মর্নিং বন্ধুরা, আজকের আমার ব্রেকফাস্টে ছিল সিমুই রুটি আর তরকারি। অ্যাকচুয়ালি আমি তো বাড়িতে আছি।
গাইস, আজ আমি আপনাদের আমাদের বাড়ির বাগানটা ঘুরে দেখাবো। গাইস, এখানে যে কফি গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো মানে এখানে এর আগে কফি হয়েছে, তুলে খাওয়া হয়েছে। আর এগুলো একদম নরম বিট, সাদা বিট বলে একে, একদম নরম, এর মধ্যেও তুলে খাওয়া হয়েছে। আর আজকে তো গাইস গাছে জলই দেওয়া হয়নি। এখানে মানে মাটি গরম হয়ে যায়, সারাদিন রোদ লাগে, তাই সকালে দিয়ে দেওয়া হয়। আর পিরিং শাকগুলো দেখুন পাতলা লাগছে, তুলে খাওয়া হয়েছে তাই। আর এগুলো হলো পালং শাক, আর তার মধ্যে মারিচ শাকও আছে, এখানে বেগুন গাছও আছে। আর তাছাড়া গাইস আমাদের বাড়িতে তো সারা বছরটাই সবজি থাকে, কোনো না কোনো ঋতু অনুযায়ী আর কি। আর এখানে তো সুপারি গাছের মধ্যে লাল মারিচ দেওয়া আছে, যাতে জলটা এক জায়গায় দিলে পুরোটাই পায়। আর এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে ধনে পাতা। পেঁপে গাছগুলো কেমন লাগলো সাবস্ক্রাইব করে যাবেন, কেমন?